আমরা জানি সার্বিয়াতে সরকার পতন হয়েছে, তো সেই বিষয়ে আজকে আপনাদেরকে একটা দৃষ্টান্তমূলক একটা কথা অবশ্যই আপনাদেরকে আজকে জানাবো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা অনেক বাঙালি ভাই, আজকে আমরা চলে আসলাম বেলগ্রেডে মেইন শহরে নামাজ পড়ার জন্য। কেন? আজকে প্রায় 15 থেকে 20 জনের মতো আমরা নামাজ পড়ার জন্য চলে আসলাম বেলগ্রেডে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে আর অনেকটা একটা কথা আজকে অনলি নয়, আজকে আমরা জানি যে সরকার পতন হয়েছে সার্বিয়াতে, সরকার পদত্যাগ করছে। তো সেই বিষয়ে আজকে আমরা এই কিছু জানবো এবং জেনে তারপরে আপনাদেরকে একটা বিশ্লেষণ দিব। তো আমরা জানি সার্বিয়াতে সরকার পতন হয়েছে, তো সেই বিষয়ে আজকে আপনাদেরকে একটা দৃষ্টান্তমূলক একটা কথা অবশ্যই আপনাদেরকে আজকে জানাবো। তার কারণ হলো এই আপনার সার্বিয়াতে যেহেতু সরকার পতন হয়েছে, তো এখন ভিসা এখন হবে কিনা তা এই বিষয়ে অবশ্যই আপনাদের একটা নিউজ দিব। অতি শীঘ্রই একটা নিউজ আসতেছে, তো অবশ্যই জেনে শুনে তারপরে আপনাদেরকে একটা নিউজ দিব। অবশ্য কথা বলা যায় না। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমার জন্য।